আজকে রান্না হয়েছে গরম ভাত, হয়েছে একটা বাটি করে, কারণ আজকে নিরামিষ।
গরম আছে,
ভাত অল্প হয়েছে, অল্প বলতে একবেলারই হয়, রোজই এরকমই ভাত হয়।
গরম গরম ভাত। আর কি বলতো, ওই হাঁড়িতে করলাম না, দুজনের ভাত অল্পই, তারপরে আবার রাতে তো সেই রুটি, তো ওই জন্য আমি এখানে
গরম গরম ভাত গামলাতে করে করেছি আর ওকে বেড়ে দিচ্ছি। তো ভাত ওকে দিলাম আর আমার ওইখানে গামলার মধ্যে থাকলো।
গরম ভাত করেছি।
তো ভাতটা দিয়েছি, আর যা তরকারি আছে তরকারিগুলো আমি এবার দেবো,
হবে না, ক্যামেরা তোমার ডাইরেক্ট দেখতে হবে।
নিরামিষ তরকারি।
গরম ভাত দিলাম, আর তোমার এখানে দিয়েছি দেখো,
এটা কি?
এটা কলাইয়ের ডালের বড়া ভাজা,
হুম
কলাইয়ের ডাল বড়া ভাজা। এটা হচ্ছে কেঁদুরি ভাজা, কেঁদুরি ভাজা। আর কাঁচা তেঁতুলের টক,
হুম তাই।
কাঁচা, হ্যাঁ কাঁচা তেঁতুল, কারণ সেই অনেকগুলো তেঁতুল ছিল, তেঁতুলের থেকে মনে হচ্ছে লঙ্কা বেশি।
হুম
কাঁচা তেঁতুলের টক। আর তোমার এখানে আছে দেখো পাঁচ মিশালি একটা ঝোল, ছুটি আছে, বেগুন আছে, আর তোমার পটল আছে, আলু আছে, গোলমরিচ দিয়ে ঝোল, গোলমরিচ, আদা, কাঁচা লঙ্কা, তারপরে জিরে বাটা, এই দিয়ে একটা পাতলা ঝোল হয়েছে আজকে।
হুম হ্যাঁ, সব ঠান্ডা লেগেছে তো, গোলমরিচের ঝোল খেলে পরে ঠান্ডাটা অনেক কেটে যাবে।
হ্যাঁ ঠান্ডা লেগেছে তাই জন্য, তাই জন্য গোলমরিচের ঝোলটা করলাম।
গরম গরম ঝোলটা খেলে পরে।
এই হয়েছে আজকে রান্না বান্না, নিরামিষ আজকে রান্না বান্না, কারণ আজকে তো তোমার শনিবার, শনিবার ওই জন্য নিরামিষ করেছি।
হুম হুম
আর আমি ভাতটা নিব, দুজনের ভাত রেখে তো কোনো কিছু নেই, আর আরো পাঁচটা যে থালা বাড়বো তারও কোনো কিছু নেই, ওই জন্য দুজনের খাবার।
হুম তাই
হ্যাঁ
বাস।
কলাই ডাল বড়া, তুমি অত দূর থেকে নিচ্ছ, এ মুখের দিকে না দেখালে একটু হবে না, কাছাকাছি অত দূর থেকে। আর কেঁদুরি ভাজা, কেঁদুরি কটা ছিল, বেশি ছিল না, কারণ ওই হ্যাঁ ওই বাড়িতে গাছে বেশি হয়নি কেঁদুরি নাকি এবার।
না না, কিন্তু গোটা ছয় সাতেক পেয়েছিলাম তো গাছের। না, হয়েছে, কেঁদুরি গাছের যত্নই তো করিনি গো।
হ্যাঁ যত্ন হয় না, আর ভালোও লাগে না কেঁদুরি খেতে অত। আগে খুব হচ্ছিল কেঁদুরি,
ডেলি তিন কিলো চার কিলো করে কেঁদুরি উঠছিল গাছে।
হ্যাঁ ওই অত তো আমরা খেতাম না। আর এই ডাঁটাটা আমাদের গাছেরই ডাঁটা কিন্তু।
হুম
এই হলো ঝোল আজকে, পাতলা পাতলা ঝোল, রোজই তো গাঢ় গাঢ় ঝোল খাই, আজকে একটু পাতলা পাতলাই ঝোল খেলাম। এই হচ্ছে রান্না বান্না। ছেড়ে দাও, খেতে বসো, খেতে লাগো। ভাত আমি খাবো, আমার ভাতটা ঠান্ডাই হয়ে গেল, কারণ খাওয়ার মানে খাওয়ার সময় হতে হতে ভাত ঠান্ডা হয়ে গেল, ওটা অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেল, আমি এখনো শুরু করিনি। আমার দিতে ধরতে বার করতে রেখে আসতেই আমার সেই সময়। আমিও তেঁতুলের টক নিয়ে নিয়েছি, কাঁচা তেঁতুলের এই চোকাগুলো ছাড়াইনি, কারণ কাঁচা তেঁতুল বলে খোসা লেগে আছে, আর দারুণ টেস্ট হয় কিন্তু কাঁচা তেঁতুলের চাটনি। কাঁচা লঙ্কা তো ভর্তি, তেঁতুলের থেকে লঙ্কা বেশি।
হুম
ভালো ভালো টকটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে টক তো না চাটনি?
হুম
চাটনি কিন্তু তোমার টক আছে তেঁতুলটা খুব, যে শুধু চাটনি তা না, এতটা চিনি দিয়েছি তার সত্ত্বেও মনে হচ্ছে যেন টক এ হয় না, যায় না, খুবই তেঁতুল খুব টক। বড় ভাইয়াটা দিয়ে ভাত খাবো আজকে নিরামিষ, তো খাওয়া দাওয়া করি এবার। ওর তো শেষ হতে চললো, বসে থাকতে হবে নাহলে আমাকে অনেকক্ষণ আবার। তবে এটা।